মাত্র দুইটা বিমান নিয়ে করা ভিডিও দিয়েই আমি আমার চ্যানেলে প্রায় 70,000-এর বেশি ভিউ এবং 400-র বেশি সাবস্ক্রাইবার পাইছি। এটা আসলে আপনারা আমার সাথে ছিলেন বলেই সম্ভব হয়েছে। আর এই সম্মানটুকু আমি আপনাদেরকেই উৎসর্গ করে দিতে চাই। আমি আশা করব সামনের দিনগুলোতেও আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর আজই যারা প্রথম আমার চ্যানেলের ভিডিওটা দেখছেন, তো তাদেরকে বলবো যে আপনারা চাইলে আমার অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন, আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর চলুন শুরু করা যাক আজকের ভিডিও। 1980 সালের কথা, তখন আমার জন্মই হয় নাই। পৃথিবী দাপিয়ে বেড়াচ্ছে দুই পরাশক্তি, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন। তো তারা সবসময় এক দেশ আরেক দেশের সাথে কোনো না কোনো বিষয় নিয়ে প্রতিযোগিতাতে লেগেই থাকতো এবং এমন একটা অবস্থা ছিল তখন পৃথিবীতে যে এই দুই দেশের মধ্যে বোধ হয় তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যায় এই অবস্থা। তো সারা পৃথিবীর মানুষজন ভয়ে ছিল যে কখন না জানি কি হয়। এই প্রতিযোগিতা থেকেই আসলে পৃথিবীর সর্ববৃহৎ মালামালবাহী প্লেন বা কার্গো বিমান Antonov 225 তৈরি করলো সোভিয়েত ইউনিয়ন। সারা বিশ্ব একদম অবাক হয়ে গেল যে এত বড় বিমানও তৈরি করা সম্ভব। এই প্লেনের নাম কি? Antonov 225 মারিয়া। 1988 সালের আগেও পৃথিবীতে সবচেয়ে বড় বিমান ছিল, সেটার নাম ছিল আমেরিকার বিমান বোয়িং 747। তো এই প্লেনের তুলনায় এই Antonov 225 মারিয়া প্লেনটা প্রায় 100% বড়। আর বর্তমান 2005 সালে তৈরি করা এয়ারবাস A380-র তুলনায় এই অ্যান্টনভ প্লেনটা প্রায় 100 টন বেশি ভারী এবং 16 মিটার বেশি লম্বা। বর্তমান আধুনিক যুগে কোনো বিশ্ব রেকর্ডই খুব বেশি দিন টেকে না, কিন্তু গত 26 বছর হলো এই প্লেনটা পৃথিবীর সর্ববৃহৎ এবং সবচেয়ে ভারী বিমান হিসেবে বিশ্ব রেকর্ড করে বসে আছে। এবং পৃথিবীতে দ্বিতীয় কোনো দেশ নাই যে দেশ আর একটা এই ধরনের বিমান বানায় দেখাই দিছে যে আমরাই সেরা। সেই 1988 সাল থেকে আজ পর্যন্ত প্রায় 200-র বেশি বিশ্ব রেকর্ডের মালিক এই অ্যান্টনভ 225 মারিয়া প্লেনটা। এর মধ্যে উল্লেখযোগ্য বিশ্ব রেকর্ডগুলো হলো পৃথিবীর সবচেয়ে ভারী বিমানের বিশ্ব রেকর্ড, পৃথিবীর সবচেয়ে বড় বিমানের বিশ্ব রেকর্ড, পৃথিবীর সবচেয়ে বেশি একসাথে মালামাল পরিবহন করার বিশ্ব রেকর্ড সহ ইত্যাদি। প্রায় 3 লক্ষ লিটার জ্বালানি সহ এই প্লেনের ওজন দাঁড়ায় 640 টন। প্রায় 243টা 4 সিটের সেসেনা 172 প্লেনের সমান ওজন হলে এই একটা প্লেনের। পাশাপাশি এই প্লেনটা প্রায় 253 টন ওজনের মালামাল বহন করতে পারে। তো অ্যান্টনভ 225 মারিয়া যদি মালামাল পরিবহন না করত, যদি যাত্রী পরিবহন করতো, তো এই প্লেনে প্রায় 1500 যাত্রীকে বসার ব্যবস্থা করা যেত, যা কিনা বর্তমান সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান এয়ারবাস A380-র তুলনায় 3 গুণ। তো শুধু বাইরে থেকে দেখবেন, চলেন একটু ভিতরে যাই, ভিতরটা কেমন একটু ঘুরে দেখি। খুলজা সিমসিম চিচিং ফাক। আচ্ছা, মজা করলাম। অন্যান্য বিমান মালামাল উঠানোর জন্য সাধারণত পিছনের দিকে একটা জায়গা আছে, সেটা ব্যবহার করে, কিন্তু এই অ্যান্টনভ যা কিছু করে সব সামনাসামনি করে, কোনো লুকছাপের বিষয় নাই। এত বড় হা করে যে সবাই একদম এর পেটের মধ্যে ঢুকে যায়। চলেন আমরাও ঢুকে পড়ি। তবে প্লেনটা খুবই সিম্পল, খুবই সাধারণ একটা প্লেন, কারণ ভিতরের অংশটা একটা ফাঁপা লাউয়ের খোলের মতোই, জাস্ট একটা ফাঁপা লাউয়ের খোল। কিন্তু এই খোলের মধ্যে এত জায়গা আছে যে একটা বোয়িং 737 প্লেন আস্ত এর খোলের মধ্যে চালান করে দেওয়া যাবে। তবে এই পর্যন্ত এই প্লেনটা দিয়ে বিশাল বিশাল জেনারেটর, ট্রাক, লরি, তারপরে হেলিকপ্টার, সাবমেরিন থেকে শুরু করে আস্ত একটা রেলগাড়ি পর্যন্ত এই প্লেন দ্বারা পরিবহন করা হয়েছে। তবে বেশ কয়েক বছর আগে 2001 সালের দিকে এই প্লেনটা একসাথে 4টা বড় বড় এক একটা 63 টন ওজনের যুদ্ধ ট্যাঙ্ক নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে বিশ্ব রেকর্ড করে, এবং তখন সে প্রায় একসাথে 253 টন ওজনের এই 4টা যুদ্ধ ট্যাঙ্ক নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে যায়। এটা একটা বিশ্ব রেকর্ড ছিল এবং সারা বিশ্ব আবার অবাক অবাক হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কী করলো।
তো সাধারণত সকল প্লেনের লেজই একটা খাড়া অংশ থাকে, কিন্তু এই প্লেনটা যেহেতু বিশ্ব রেকর্ড করার জন্যই জন্ম হয়েছে, তো এই প্লেনের লেজটাও দুই ভাগে ভাগ করা, দুই পাশে দুইটা খাড়া অংশ থাকে। তো আজব একটা প্লেন, তাই না? আমি যখন 1 বছরের বাচ্চা, মানে 1991 সালের কথা, যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে টুকরো টুকরো হয়ে প্রায় 8-10টা দেশে জন্ম হলো, তখন এই প্লেনটা গিয়ে পড়লো ইউক্রেনের ভাগে। তো রাশিয়ার ভাগে পড়লে তো একটা কথা ছিল যে রাশিয়া অনেক বড় দেশ, বড় বড় প্রজেক্ট করে বেড়ায়, তো হয়তো প্লেনটাকে ব্যবহার করতে পারবে। কিন্তু ইউক্রেনের মতো দেশের আসলে তখন ওইরকম টাকা পয়সাও ছিল না, আর এই প্লেনটা আসলে চালানোর জন্য তাদের কোনো দরকারই ছিল না। তো তারা করলো কি, সবচেয়ে মজার একটা ব্যাপার, তারা করলো কি, প্লেনের 6টা ইঞ্জিন খুলে আর এক কোম্পানির কাছে বিক্রি করে দিল। আর এই প্লেনটা এক এয়ারপোর্টের রানওয়েতে প্রায় 8 বছর ফালায় দিয়ে রাখছিল। রোদ বৃষ্টিতে এই প্লেনটা একদম যখন নষ্ট হওয়ার মতো অবস্থা, তখন এই প্লেনের তৈরি করেছে যে কোম্পানিটা, অ্যান্টনভ কোম্পানি, তারা ইউক্রেনের কাছ থেকে এই প্লেনটা কিনে নিল। কিনে নেওয়ার পরে তারা 2001 সালের দিকে প্লেনটাকে নতুন করে রং টং করে তারপরে সাজিয়ে গুছিয়ে প্লেনটাকে আবার ওড়ার মতো হিসাবে তৈরি করে, এবং 2001 সাল থেকে আবার পৃথিবী সেই প্লেনটাকে দেখছে, যে প্লেনটা পৃথিবীতে একটা ইতিহাস তৈরির জন্য জন্ম হয়ে গেছে। সো সেই প্লেনটা এখন পর্যন্ত পৃথিবীতে দাপিয়ে বেড়াচ্ছে। তো মজার ব্যাপার হলো, এই অ্যান্টনভ 225 তৈরি করা হলে সোভিয়েত ইউনিয়ন একই ধরনের আরেকটা অ্যান্টনভ 225 তৈরির অর্ডার দিয়েছিল, কিন্তু ওই যে 1991 সাল, সব কিছু শেষ, সোভিয়েত ইউনিয়ন শেষ, এই ধরনের বড় বড় প্রজেক্টও শেষ। তো আসলে তখন ওই দ্বিতীয় প্লেনটা প্রায় 60% কাজ শেষ হয়ে গেছিলো। তো সেই মুহূর্তে কাজটা বন্ধ করে দিতে হয় এবং বর্তমানে সেই প্লেনটা, দ্বিতীয় প্লেনটা কমপ্লিট করা হয় নাই। তো 60% কমপ্লিট করা হয়েছে, এরপরে সেই প্লেনটা ইউক্রেন নিয়ে আবার রাস্তার পাশে ফালায় দিয়ে রাখছে। তখন থেকে এখন পর্যন্ত ঠিক ওইভাবেই আছে। তো সেই হিসাব করলে বলা যায় যে অ্যান্টনভ 225টা হলো পৃথিবীর একমাত্র সর্ববৃহৎ বিমান। তো সেই হিসেবে প্লেনটা তো আসলে খুবই নিঃসঙ্গ একটা প্লেন। তো এই নিঃসঙ্গতার জন্য দায়ী কে? আমেরিকা না রাশিয়া না কে? Soviet Union. তো এই দানবাকৃতির প্লেনটা, যেটা 640 টন ভারী, সে প্লেনটা প্রায় 640 টন, অর্থাৎ প্রায় 52টা বড় বড় হাতির সমান এক এক এই একটা প্লেনের ওজন। তাছাড়া সাথে প্রায় 250 টনের মতো মালামাল বহন করে। তো এই বিশাল একটা ওজন এই প্লেনটাতে প্রায় 32টা চাকা ব্যবহার করলো, যে এই চাকাগুলো সমানভাবে এই প্লেনের ওজনটা বহন করে। এবং প্লেনটার পিছনে রয়েছে দুই সারিতে প্রায় 14 জোড়া অর্থাৎ 28টা চাকা, এবং আর বাকি 4টা চাকা হলো সামনে আছে একদম প্লেনের নাকের নিচে। এবং এই প্লেনটা যেহেতু আজব প্লেন, এই প্লেনটার নাকের নিচে অন্যান্য প্লেনে থাকে এক জোড়া চাকা, এই প্লেনে দুই জোড়া চাকা রয়েছে, প্রায় 4টা চাকা। তো এরকম অন্যান্য প্লেনে সাধারণত হয় না। আর প্লেনটাতে দুই পাখাতে তিনটা তিনটা করে মোট 6টা ইঞ্জিন আছে, টার্বোপ্রোপেন ইঞ্জিন বলে, অনেক বড় বড় বিশাল বিশাল ইঞ্জিন। পাখাগুলো এক একটা মার্শাল্লাহ একটা ফুটবল ফিল্ডের সমান লম্বা। আর এই প্লেনটা মাটি থেকে ওই লেজ পর্যন্ত প্রায় 7তলা প্লেনের সমান উঁচু। তো এই প্লেনটাতে প্রায় সবসময় 6 জনের মতো ক্রু বা সহকারী লাগে প্লেনটা চালানোর জন্য। 2 জন পাইলট এবং অন্যান্য কো পাইলটরা থাকে, অফিসাররা থাকে। তো তারা আসলে এত বড় প্লেনটাকে শুধু পাইলটের দ্বারা নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, তো এই জন্যই তাদের আসলে তাদেরও লাগে। তো প্লেনে তাদের থাকার জন্য ইভেন বেডের ব্যবস্থা পর্যন্ত আছে প্লেনের উপরে। আচ্ছা, বিমানবন্দরে যখন হ্যাঙ্গার থেকে প্লেনটাকে ইয়েতে নিয়ে যাওয়া হয় রানওয়েতে, তখন কিন্তু প্লেনের সাধারণত আরেকটা লরি আছে, লরি দিয়ে টেনে নিয়ে যাওয়া হয়। কিন্তু এই প্লেনটা এত ভারী যে একটা লরি নিতে পারে না, এর জন্য দুই দুইটা লরি একটার পর একটা টেনে নিয়ে যেতে হয়। আর পৃথিবীর সব এয়ারপোর্টে এটা নামতে পারে না। তো অনেক কথাই জানা হলো, কিন্তু আসল কথাটাই কিন্তু আমি এখনও বলি নাই। সেটা হলো এই প্লেনটা কিন্তু মালামাল পরিবহন বা এই যে সব প্লেনের পেটের মধ্যে মালামাল পরিবহন করার জন্য এই প্লেনটার জন্ম হয় নাই। এই প্লেনটা তৈরি করা হয়েছিল একটা বিশেষ উদ্দেশ্যে, সেটা হলো এই প্লেনটা দিয়ে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন মহাকাশ যান পরিবহন করত। মানে একটা রকেট এই প্লেনের উপরে বসায় দিত, প্লেনটা তারপরে এক জায়গা থেকে উড়ে আরেক জায়গায় যেত। মানে মহাকাশ যান যেখানে তৈরি হয় সেই জায়গা থেকে এই প্লেনটা এই মহাকাশ যানটাকে যেখান থেকে উড্ডয়ন করবে সেখানে উড়িয়ে নিয়ে যেত এবং এই প্লেনটার মহাকাশ যানটাকে প্লেনটার উপরে বসায়া দিত। এটা একটা মানে অকল্পনীয় ব্যাপার ছিল। এটা আসলে সোভিয়েত ইউনিয়ন, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন সেটা সম্ভব করছে, এটা আসলে স্বপ্নই ছিল সবার। এই প্লেনটা এত ব্যস্ত থাকতো এই কাজে যে একটা প্লেন দিয়ে তাদের হচ্ছিল না, এই জন্য তারা আরেকটা অর্ডার করেছিল, যেটা আমি আগেই বলছি। কিন্তু 1991 সাল আসলো, সেই প্লেনের কাজ 60 ভাগ হয়ে গিয়ে আবার বন্ধ হয়ে গেল, এখন পর্যন্ত সেটা শেষ হয় নাই। আর সে যেখানে যায় বিমান ভক্তরা বা এয়ারপ্লেন লাভাররা তার ছবি তোলার জন্য একদম এয়ারপোর্টের আশেপাশে ভিড় জমিয়ে ফেলে। কারণ একটা মাত্র প্লেন, সে তো একটা সেলিব্রিটি। আমাদের আসলে ভাগ্য দুর্ভাগ্য যে এরকম একটা প্লেন ল্যান্ড করার মতো এয়ারপোর্ট নাই। আশা করি ভবিষ্যতে আমাদের দেশ যখন আরও উন্নত হবে তখন হয়তো এই ধরনের এয়ারপোর্ট হবে। তো আমরা সেই আশাতেই থাকবো, হয়তো কোনো দিন হলেও আমাদের এই প্লেনটা বাংলাদেশে আসবে।
ওকে, ভিডিওটা শেষের দিকে চলে আসছি। তো আমি আসলে প্ল্যান করেছিলাম যে প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেব, কিন্তু পরীক্ষার চাপে এবং অন্যান্য চাপে আমি দিতে পারতেছি না। তো এই জন্য সবার কাছে আমি খুবই দুঃখিত। তো পরবর্তী ভিডিওটা কী নিয়ে করা যায় সেই ব্যাপারে আপনাদের মতামত আশা করছি। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তো আশা করি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন এবং ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আর সবাইকে আবারও ধন্যবাদ পুরোটা ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য। চলেন এবার আমরা পৃথিবীর সর্ববৃহৎ বিমান অ্যান্টনভ 225 মারিয়া প্লেনটাকে বিদায় দেই। সে চলে যাক তার নিজের দেশ ইউক্রেনে। সবাইকে বিদায়।